আমি আপনাদের সামনে একজন সাহাবীর কথা বলি, মনোযোগ দিয়ে শুনতে হবে।
সাহাবীর কথা বলি, মনোযোগ দিয়ে শুনতে হবে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাদ আস সুলাইমি নামে একজন কালো কুৎসিত সাহাবী ছিল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সাদ আস-সুলাইমি নামে একজন কালো কুৎসিত সাহাবী ছিল।
সাহাবীটার নাম সাদ আস সুলাইম, কালো কুৎসিত একজন সাহাবী।
সাহাবীটার নাম সাদ আস সুলাইম, কালো কুৎসিত একজন সাহাবী
যুবক হয়ে গিয়েছেন।
হয়ে গিয়েছেন।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো বিবাহের বয়স হয়েছে।
বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার তো বিবাহের বয়স হয়েছে।
যদি বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
যুবকের চরিত্র কত ভালো ছিল।
যুবকের চরিত্র কত ভালো ছিল।
রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সাদ আস সুলাইম, রাসূলকে বলতেছে, রাসূলুল্লাহ, আমার তো বিবাহের বয়স হয়ে গিয়েছে।
রাসূলকে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, সাদ আস-সুলাইম, রাসূলকে বলতেছে, রাসূলুল্লাহ, আমার তো বিবাহের বয়স হয়ে গিয়েছে।
আল্লাহ নবী বললেন, সাদ আস সুলাইম, তোমার কি মোহর দেওয়ার মতো কোনো টাকা পয়সা আছে?
আল্লাহ নবী বললেন, সাদ আস-সুলাইম, তোমার কি মোহর দেওয়ার মতো কোনো টাকা পয়সা আছে?
সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে কোনো টাকা পয়সা নাই।
আল্লাহ নবীর জামাতা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা দুইশো দেরহাম তাকে দান করে দিলেন।
আল্লাহ নবীর জামাতা হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা দুইশো দিরহাম তাকে দান দিলেন।
আর একজন সাহাবী তাকে আরো দুইশো দেরহাম দান করে দিলেন।
আর একজন সাহাবী তাকে আরো দুইশো দিরহাম দান করে দিলেন।
মোটে তার চারশত দেরহাম হলো।
মোটে তার চারশত দিরহাম হলো।
কত দেরহাম?
কত দিরহাম?
আল্লাহ নবী বললেন, যাও বিয়ের বাজার করতে যাও।
আল্লাহ নবী বললেন, যাও বিয়ের বাজার করতে যাও।
সাদ সুলাইমি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, কোন পরিবারে আমার বিবাহ হবে?
সাদ সুলাইমি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহর নবী, কোন পরিবারে আমার বিবাহ হবে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাদ সুলাইম, তোমাকে জানাই, আমি তোমাকে এক ব্যক্তির কাছে, আমার এক সাহাবীর কাছে তার বিবাহের উপযুক্ত একটি কন্যা আছে, যার নাম হলো হুরে মাদিনা।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাদ সুলাইম, তোমাকে জানাই, আমি তোমাকে এক ব্যক্তির কাছে, আমার এক সাহাবীর কাছে তার বিবাহের উপযুক্ত একটি কন্যা আছে, যার নাম হলো
যদি বলুন সুবহানাল্লাহ। নাম হলো হুরে মাদিনা।
ঘুরে মদিনা।
আর সাদা সুলাইমি হলো কালো কুৎসিত খাটো বেটে একজন সাহাবী।
সাদ সুলাইমি হলো কালো কুৎসিত খাটো বেটে একজন সাহাবী।
সাদা সুলাইম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, মুখের কথা দিয়ে হবে না, আপনি একটু পত্র লিখে দেন।
সাদ সুলাইম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, মুখের কথা দিয়ে হবে না, আপনি একটু পত্র লিখে দেন।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহর নবী বিশ্ব নবী পত্রের ভিতরে লিখে দিলেন, ও হুরে মদিনার বাবা, তোমার মেয়ের জন্য আমি উপযুক্ত একজন সাহাবীর ব্যবস্থা করেছি।
আল্লাহর নবী বিশ্ব নবী পত্রের ভিতরে লিখে দিলেন, ও হুরে মদিনার বাবা, তোমার মেয়ের জন্য আমি উপযুক্ত একজন সাহাবীর ব্যবস্থা করেছি।
আমি রাসূল বলেছি, তুমি তোমার কন্যাকে এই সাদা সুলাইমির সাথে বিবাহের ব্যবস্থা করে দাও।
আমি রাসূল বলেছি, তুমি তোমার কন্যাকে এই সাদা সুলাইমির সাথে বিবাহের ব্যবস্থা করে দাও।
পিতার কাছে বিবাহের পত্র চলে গেল।
পিতার কাছে বিবাহের পত্র চলে গেল।
হুরে মদিনার বাবা চিন্তা করলেন, এমন নবী আমার বাড়িতে, আমার মেয়ে সন্তান বড় হয়ে গেছে, এই খবরটা পর্যন্ত বিশ্ব নবী রাখেন।
মদিনার বাবা চিন্তা করলেন, এমন নবী আমার বাড়িতে আমার মেয়ে সন্তান বড় হয়ে গেছে, এই খবরটা বিশ্ব নবী রাখেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পত্র পড়তেছেন, হুরে মদিনার বাবা, তোমার মেয়ে এই মদিনার বুকে সর্বশ্রেষ্ঠ সুন্দরী, সব চাইতে ভালো সুন্দরী মেয়ে, আর তার জন্য আমার সাহাবী কালো কুৎসিত সাহাবী সাদা সুলাইমিকে তোমার জামাতা হিসাবে আমি রাসূল বেছে নিয়েছি।
পত্র পড়তেছেন, মদিনার বাবা, তোমার মেয়ে এই মদিনার বুকে সর্বশ্রেষ্ঠ সুন্দরী, সব চাইতে ভালো সুন্দরী মেয়ে, আর তার জন্য আমার সাহাবী কালো কুৎসিত সাহাবী সাদা সুলাইমিকে জামাতা হিসাবে আমি রাসূল বেছে নিয়েছি।
এবার হুরে মদিনার বাবা একবার সাদা সুলাইমির দিকে তাকান আর একবার তার মেয়ের দিকে ভাবেন, আরে কত সুন্দর মেয়ে হুরে মদিনা, যার নাম রাখলাম, আর সাদা সুলাইমি এত কালো কুৎসিত সাহাবীর সঙ্গে আমার মেয়ের বিবাহের ব্যবস্থা আল্লাহ নবী করে রেখেছেন, এটা কেমনে হয়?
এবার হুরে মদিনার বাবা একবার সাদা সুলাইমের দিকে তাকান আর একবার তার মেয়ের দিকে ভাবেন, আরে কত সুন্দর মেয়ে হুরে মদিনা, যার নাম রাখলাম, আর সাদা সুলাইমি এত কালো কুৎসিত সাহাবীর সঙ্গে আমার মেয়ের বিবাহের ব্যবস্থা আল্লাহ নবী করে রেখেছেন, এটা কেমনে হয়?
সাদা সুলাইমি পত্র যখন হুরে মদিনার বাবাকে দিলেন, হুরে মদিনার বাবার চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো।
সাদা সুলাইমি পত্র যখন হুরে মদিনার বাবাকে দিলেন, হুরে মদিনার বাবার চোখ দিয়ে পানি পড়তে শুরু করলো।
অপরদিকে হুরে মদিনা ওই সাদা সুলাইমি তার বাবা যে কথাগুলি বলতেছিল, এই কথাগুলি হুরে মদিনা বাড়ির ভেতর থেকে, ঘরের ভেতর থেকে শুনে ফেলেছেন।
হুরে মদিনা ওই সাদা সুলাইমি তার বাবা যে কথাগুলি বলতেছিল, এই কথাগুলি হুরে মদিনা বাড়ির ভেতর থেকে, ঘরের ভেতর থেকে শুনে ফেলেছেন।
একটু জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ নবীর সাহাবী সাদা সুলাইমিকে হুরে মদিনার বাবা বললেন, যাও আমি ভেবে দেখি আমার মেয়ের সাথে তোমার বিবাহ দেওয়া যায় কিনা, একটু ভেবে দেখি।
আল্লাহ নবীর সাহাবী সাদা সুলাইমিকে হুরে মদিনার বাবা বললেন, যাও ভেবে দেখি আমার মেয়ের সাথে তোমার বিবাহ দেওয়া যায় কিনা, একটু ভেবে দেখি।
এই কথা বলেন সাদা সুলাইমিকে ঘর থেকে বের করে দিলেন।
এই কথা বলেন সাদা সুলাইমিকে ঘর থেকে বের করে দিলেন।
সাদা সুলাইমিকে বের করে দেওয়ার পরে হুরে মদিনার বাবা যখন ঘরের ভেতরে ঢুকলেন, বাবাকে এবার কন্যা বলে, বাবা যে সন্তান এসেছিল, যে যুবকটা এসেছিল, কেন এসেছিল?
সাদা সুলাইমিকে বের করে দেওয়ার পরে হুরে মদিনার বাবা যখন ঘরের ভেতরে ঢুকলেন, বাবাকে এবার কন্যা বলে, বাবা সন্তান এসেছিল, যে যুবকটা এসেছিল, কেন এসেছিল?
হুরে মদিনা বলেন,
হুরে মদিনা বলে,
যে সন্তানকে, যে যুবককে তুমি দেখেছ তার নাম সাদা সুলাইম, কালো কুৎসিত বেটে খাটো একজন পুরুষ।
যে সন্তানকে, যে যুবককে তুমি দেখেছ তার নাম সাদা সুলাইম, কালো কুৎসিত বেটে খাটো একজন পুরুষ, ওই পুরুষের সঙ্গে বিশ্ব নবী তোমার বিবাহের ব্যবস্থা করেছে।
ওই পুরুষের সঙ্গে বিশ্ব নবী তোমার বিবাহের ব্যবস্থা করেছে। আরেকটু জোরে বলুন সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলুন।
হুরে মদিনা বললেন, বাবা আপনি কি বলেছেন?
হুরে মদিনা বললেন, বাবা আপনি কি বলেছেন?
বলে আমি ভেবে দেখি।
বলে ভেবে দেখি।
এই কথা বলার সঙ্গে সঙ্গে হুরে মদিনার চোখ দিয়ে দর দর করে পানি পড়তে শুরু করলাম।
এই কথা বলার সঙ্গে সঙ্গে হুরে মদিনার চোখ দিয়ে দর দর করে পানি পড়তে শুরু করলাম।
কন্যা বাবাকে বলে, বাবা যে বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন নবী আমার বিবাহের জন্য পাত্র পাঠাইয়া দিয়েছে, তাকে কেমন তুমি বাড়ি থেকে বাড়ি থেকে বের করে দিতে পারলে?
কন্যা বাবাকে বলে, বাবা যে বিশ্ব নবী রহমাতুল আলামিন নবী আমার বিবাহের জন্য পাত্র পাঠাইয়া দিয়েছে, তাকে কেমন তুমি বাড়ি থেকে বাড়ি থেকে বের করে দিতে পারলে?
কোনো বোঝাবুঝির দরকার নাই, কোনো পরামর্শের দরকার নাই, আমি হুরে মদিনা সাদা সুলাইমিকে বিবাহ করব।
কোনো বোঝাবুঝির দরকার নাই, কোনো পরামর্শের দরকার নাই, মদিনা সাদা সুলাইমিকে বিবাহ করব।
যাও জলদি করে যুবকটাকে ধরে নিয়ে আসো।
যাও জলদি করে যুবকটাকে ধরে নিয়ে আসো।
সাদা সুলাইমি আসলেন বাড়ির ভিতরে।
সাদা সুলাইমি আসলেন বাড়ির ভিতরে।
হুরে মদিনার বাবা বললেন, ও সাদা সুলাইমি, আমার নবী তোমাকে জামাতা হিসাবে আমার জন্য পছন্দ করেছে, আমার মেয়েও তোমাকে পছন্দ করেছে, যাও বিবাহের জন্য প্রস্তুতি নিয়ে তাড়াতাড়ি চলে এসো।
হুরে মদিনার বাবা বললেন, ও সাদা সুলাইমি, আমার নবী তোমাকে জামাতা হিসাবে আমার জন্য পছন্দ করেছে, আমার মেয়েও তোমাকে পছন্দ করেছে, যাও বিবাহের জন্য প্রস্তুতি নিয়ে তাড়াতাড়ি চলে আসো।
একটু জোরে বলেন মারহাবা।
একটু জোরে বলেন।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারশো দেরহামের ব্যবস্থা করে দিয়েছেন।
সাল্লাম চারশো দেরহামের ব্যবস্থা করে দিয়েছেন।
নবীকে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিয়া বর রাজি তো কিয়া করে কাজী।
নবীকে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মিয়া বড় রাজি তো কিয়া করে কাজ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মেয়েও রাজি, মেয়ের বাবাও রাজি, এখন আমি বাজার করার জন্য চলে যাব।
মেয়েও রাজি, মেয়ের বাবাও রাজি, এখন আমি বাজার করার জন্য চলে যাব।
নবী বললেন, যাও বাজার করতে যাও, বিবাহের বাজার করো।
যাও বাজার করতে যাও, বিবাহের বাজার করো।
বিবাহের বাজার করার জন্য এক প্রান্তে তিনি স্ত্রীর জন্য দেরহামে কাপড় কিনবেন।
বিবাহের বাজার করার জন্য এক প্রান্তে তিনি স্ত্রীর জন্য দেরহামে কাপড় কিনবেন।
এমন সময় ওই বাজারের মধ্য থেকে কে জানি বলে উঠল, যুদ্ধের দামামা বেজে উঠেছে।
এমন সময় ওই বাজারের মধ্যে থেকে কে জানি বলে উঠলো, যুদ্ধের দামামা বেজে উঠেছে।
ও মুসলমান সৈনিকেরা, ও আল্লাহর গোলামেরা, ও যুবকেরা, নবীকে যারা ভালোবেসেছ, ইসলামকে যারা ভালোবেসেছ, আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য যারা জীবন দিতে রাজি আছো, এই মুহূর্তে বিশ্ব নবী যুদ্ধের ময়দানের ডাক দিয়েছে, যাও যাও, তোমাদের মধ্যে কে আছে যুদ্ধের ময়দানে, ঝাঁপিয়ে পড়ে ইসলামকে বিজয় করে নাও।
ও মুসলমান সৈনিকেরা, ও আল্লাহর গোলামেরা, ও যুবকেরা, নবীকে যারা ভালোবেসেছ, ইসলামকে যারা ভালোবেসেছ, আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করার জন্য যারা জীবন দিতে রাজি আছো, এই মুহূর্তে বিশ্ব নবী যুদ্ধের ময়দানের ডাক দিয়েছে, যাও যাও, তোমাদের মধ্যে কে আছে যুদ্ধের ময়দানে, ঝাঁপিয়ে পড়ে ইসলামকে বিজয় করে নাও।
চারশো দেরহামের মধ্যে দুইশো দেরহাম দিয়ে ঘোড়া কিনলেন, আর দুইশো দেরহাম দিয়ে একটা তরবারি কিনলেন।
চারশো ঘোড়া কিনলেন, দুইশো দেরহাম দিয়ে তরবারি কিনলেন।
হাদিসের মধ্যে দেখলেন সাদ সুলাইমি মাথায় পাগড়ি বেঁধে তরবারি অস্ত্র ধারণ করে ঘোড়ার ওপর চড়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন।
হাদিসের মধ্যে দেখলেন সাদ সুলাইমি মাথায় পাগড়ি বেঁধে ধারণ করে ঘোড়ার ওপর চড়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়লেন।
সেখানে যুদ্ধ করতে করতে সাদ সুলাইমি শাহাদত বরণ করলেন।
সেখানে যুদ্ধ করতে করতে সাদ সুলাইমি শাহাদত করলেন।
কাফের মুশরিকেরা সাদ সুলাইমির হাত কেটে ফেলেছে, পা কেটে ফেলেছে, দেহ থেকে মাথা দুখণ্ড করেছে, ক্ষত বিক্ষত করে সাদ সুলাইমি জিহাদের ময়দানে শহীদ হয়ে গেলেন।
কাফের মুশরিকেরা সাদ সুলাইমি হাত কেটে ফেলেছে, পা কেটে ফেলেছে, দেহ থেকে মাথা দুখণ্ড করেছে, ক্ষত বিক্ষত করে সাদ সুলাইমি জিহাদের ময়দানে শহীদ হয়ে গেলেন।
যুদ্ধ শেষ হয়ে গেল।
শেষ হয়ে গেল।
কিছুক্ষণ পরে খবর আসলো বিশ্ব নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদ সুলাইমি বিবাহের বাজার করতে গিয়েছিল, যে দেন মোহরের টাকা আপনি দিয়েছিলেন সেই টাকা দিয়ে ঘোড়া কিনে, সেই টাকা দিয়ে তরবারি কিনে জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে তার হাত পা গুলি কেটে লন্ডভন্ড হয়ে গিয়েছে।
কিছুক্ষণ পরে খবর আসলো বিশ্ব নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদ সুলাইমি বিবাহের বাজার করতে গিয়েছিল, যে দেন মোহরের টাকা আপনি দিয়েছিলেন, সেই টাকা দিয়ে ঘোড়া কিনে, সেই টাকা দিয়ে তরবারি কিনে জিহাদের ময়দানে যুদ্ধ করতে করতে তার হাত পা গুলি কেটে লন্ডভন্ড হয়ে গিয়েছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলে ফেলে কাঁদলেন আর বললেন, ও সাহাবীরা তোমরা শোনো, সাদ সুলাইমির দেহগুলি কুড়ে কুড়ে তোমরা একত্রিত করো।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখের পানি ফেলে ফেলে কাঁদলেন আর বললেন, ও সাহাবীরা তোমরা শোনো, সাদ সুলাইমির দেহগুলি কুড়ে কুড়ে তোমরা একত্রিত করো।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাদ সুলাইমিকে জিহাদের ময়দান থেকে টুকরা টুকরা অবস্থায় নিয়ে আসলেন।
সাদ সুলাইমিকে জিহাদের ময়দান থেকে টুকরা টুকরা অবস্থায় নিয়ে আসলেন।
আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, সাদ সুলাইমির জানাজা আমি করব, কবরস্থ করব।
আল্লাহ নবী বললেন, সাহাবীরা রে, সাদ সুলাইমির জানাজা আমি করব, কবরস্থ করব।
তার আগে তার স্ত্রী হুরে মদিনাকে বিবাহের পয়গাম যাকে ডাকে ডাক দিয়েছিলাম, বিবাহের ব্যবস্থা করেছিলাম, তার মহারানা হিসাবে এই ঘোড়া আর এই তরোয়ারটা তার কাছে পৌঁছায়া দাও।
তার আগে তার স্ত্রী হুরে মদিনাকে বিবাহের পয়গাম যাকে ডাক দিয়েছিলাম, বিবাহের ব্যবস্থা করেছিলাম, তার মহারানা হিসাবে এই ঘোড়া আর এই তরোয়ারটা তার কাছে পৌঁছায়া দাও।
যদি সাদা সুলাইমির মৃত্যুতে, শহীদি মৃত্যুতে হুরে মদিনা যদি ধৈর্য ধারণ করতে পারে, তৃতীয় কোনো বিবাহ শাদী না বসে, তাহলে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিবাহের ব্যবস্থা করে দিবেন।
সাদ সুলাইমির মৃত্যুতে, শহীদ মৃত্যুতে হুরে মদিনা যদি ধৈর্য ধারণ করতে পারে, তৃতীয় কোনো বিবাহ শাদী না বসে, তাহলে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন তাদের বিবাহের ব্যবস্থা করে দিবেন।
স্ত্রীর কাছে, হুরে মদিনার কাছে ঘোড়ার তরবারি দেন মোহর হিসাবে পাঠায় দিলেন।
মদিনার কাছে ঘোড়ার তরবারি দেন মোহর হিসাবে পাঠায় দিলেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এটা যদি ইসলামের চিত্র হয়ে থাকে, ইসলামকে কায়েম করার জন্য যদি মানুষেরা সাহাবীরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে, আজও বাংলার জমিনে ইসলামকে রক্ষা করার জন্য, নবীর আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যারা জীবন দিতে রাজি আছেন, প্রত্যেকটি ক্ষেত্রে তাদেরকে আল্লাহর রাস্তায় জীবন হাতে নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে দরকার আছে কিনা বলেন?
আমার ভাইয়েরা, এটা যদি ইসলামের হয়ে থাকে, মানুষেরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকে, বাংলার জমিনে করার জন্য, নবীর আদর্শ প্রতিষ্ঠা করার জন্য, বাস্তবায়ন করার জন্য আছেন, প্রত্যেকটি তাদেরকে হাতে নিয়ে ঝাঁপিয়ে পড়ে দরকার আছে কিনা বলেন?
আমরা রাজি আছি কিনা বলেন?
আমরা রাজি আছি কিনা বলেন?
সত্য প্রতিষ্ঠা করার জন্য আমাদের প্রত্যেককে রাজি থাকতে হবে, না হলে আমাদের মুসলমানিত্ব থাকতে পারে না।
সত্য প্রতিষ্ঠা করার জন্য আমাদের প্রত্যেককে রাজি থাকতে হবে, না হলে আমাদের মুসলমানিত্ব থাকতে পারে না।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
সম্মানিত ভাইয়ের আমার, এবার আল্লাহ নবী বললেন, আমি জানাজা করে কাফন করে তাকে কবরস্থ করব।
সম্মানিত ভাইয়েরা আমার, এবার আল্লাহ নবী বললেন, আমি জানাজা করে কাফন করে তাকে কবরস্থ করব।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাদা সুলাইমির দেহ মোবারক জানাজা করার পরে আল্লাহ নবী একবার হাসেন, একবার কাঁদেন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদা সুলাইমির দেহ মোবারক জানাজা করার পরে আল্লাহ নবী একবার হাসেন, একবার কাঁদেন।
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অবতী সাহাবারা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাসেন কেন, কাঁদেন কেন?
সাহাবারা বলে, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি হাসেন কেন, কাঁদেন কেন?
ইতিপূর্বে তো আপনাকে অনেক জানাজায় আপনাকে দেখেছি, কোথাও আপনি হাসেন নাই, কাঁদেন নাই, আজকে কেন হাসেন আর কাঁদেন, কারণটা কি জানতে পারি?
ইতিপূর্বে তো আপনাকে অনেক জানাজায় আপনাকে দেখেছি, কোথাও আপনি হাসেন নাই, কাঁদেন নাই, আজকে কেন হাসেন আর কাঁদেন, কারণটা কি জানতে পারি?
বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন নবী বলেন, সাহাবীরা রে, তোমরা তো দেখতে পাও না, আমি দেখতে পাচ্ছি।
বিশ্বনবী রাহমাতুল আলামিন নবী বলেন, সাহাবীরা রে, তোমরা তো দেখতে পাও না, আমি দেখতে পাচ্ছি সাদা সুলাইম এই হাত কাটা, পা কাটা, দেহ মোবারকগুলি কাটা, ক্ষত বিক্ষত অংশ নিয়ে জান্নাতের ভেতরে, জান্নাতের ভেতরে সাদা সুলাইমের কাটা হাত পা গুলি নিয়ে মারহাবা দিয়ে জান্নাতের মধ্যে নিয়ে যায়।
সাদা সুলাইমির এই হাত কাটা, পা কাটা, দেহ মোবারকগুলি কাটা, ক্ষত বিক্ষত অংশ নিয়ে জান্নাতের ভেতরে জান্নাতের ভেতরে হুরগুলি সাদা সুলাইমির কাটা হাত পা গুলি নিয়ে আহলান সাহলান মারহাবা দিয়ে জান্নাতের মধ্যে নিয়ে যায়। আমি দেখি যখন ওই জান্নাতের ভেতরে তার হাত পা গুলি টেনে টেনে হুরেরা নিয়ে যাচ্ছে, তখন আমি হাসতেছি।
দেখি যখন ওই জান্নাতের হাত পা গুলি টেনে টেনে হুরেরা নিয়ে যাচ্ছে, তখন আমি হাসতেছি।
আর একবার যখন দুনিয়ার হুরে মদিনার দিকে তাকাই, আজকে রাত ছিল তার জন্য বাসর রাত, আর আমি যখন তার দিকে ভাবি তখন আমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়।
আর একবার যখন দুনিয়ার হুরে মদিনার দিকে তাকাই, আজকে রাত ছিল তার জন্য বাসর রাত, আর আমি যখন তার দিকে ভাবি তখন আমার চোখ দিয়ে পানি বের হয়ে যায়।
ও আমার সাহাবীরা, এজন্য আমি হাসি, এজন্য আমি কাঁদি।
ও আমার সাহাবীরা, এজন্য আমি হাসি, এজন্য আমি কাঁদি।
আজকেও বাংলার জমিনে মুসলমানের বিরুদ্ধে যারা লেগেছে, ঐক্য পরিষদ গঠন করে মুসলমানদের শায়েস্তা করার জন্য যারা ইসলামের বিপক্ষে লেগেছে, তাদের পক্ষে থাকার জন্য প্রত্যেকটি মুসলমান নর এবং নারীকে সব সময়ের জন্য সজাগ থাকতে হবে।
বাংলার জমিনে মুসলমানের বিরুদ্ধে যারা লেগেছে, ঐক্য পরিষদ গঠন করে মুসলমানদের শায়েস্তা করার জন্য যারা ইসলামের বিপক্ষে লেগেছে, তাদের পক্ষে থাকার জন্য প্রত্যেকটি মুসলমান নর এবং নারীকে সব সময়ের জন্য সজাগ থাকতে হবে।
রাজি আছি তো মুসলমান?
রাজি আছি তো মুসলমান?
যখনই শুনবেন ইসলামের পক্ষে লড়াই হচ্ছে, ঘরে বসে থাকার সময় নাই, যার হাতে যা থাকবে তাই নিয়ে কালিমাবাহী পতাকা নিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য চেষ্টা করতে হবে।
যখনই শুনবেন ইসলামের পক্ষে লড়াই হচ্ছে, সময় নাই, থাকবে তাই নিয়ে পতাকা নিয়ে ঝাঁপিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করার জন্য চেষ্টা করতে হবে।
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
কথা বলেন ঠিক না?
এর নাম হলো ইমানদার মুসলমান, এর নাম হলো ইসলামের সৈন্য, এর নাম হলো নবীর উম্মত।
এর নাম হলো ইমানদার মুসলমান, এর নাম হলো ইসলামের সৈন্য, এর নাম হলো নবীর উম্মত।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক না ব্যাঠিক?
আসুন আমরা সবাই নবীর উম্মত হয়ে কবরে যাইবার চেষ্টা করি, আমরা সবাই ঈমান নিয়ে কবরে যাইবার চেষ্টা করি, আমরা দিনকে প্রতিষ্ঠার কাজে নিজের জীবনকে উৎসর্গ করে দেই।
আসুন আমরা সবাই নবীর উম্মত হয়ে কবরে যাইবার চেষ্টা করি, আমরা সবাই ঈমান নিয়ে কবরে যাইবার চেষ্টা করি, আমরা দ্বীনকে প্রতিষ্ঠার কাজে নিজের জীবনকে উৎসর্গ করে দিই, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাদের বিচারটা শহীদের কাতারে বিচার হবে।
তাহলে কাল কিয়ামতের ময়দানে আমাদের বিচারটা শহীদের কাতারে বিচার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, পরিশেষে আপনার কাছে উদারত আহ্বান, আমরা যখন কাজ লেগে যায় নামাজ পড়ার সময় পাই না।
সম্মানিত উপস্থিতি, পরিশেষে আপনার কাছে উদাত্ত আহ্বান, আমরা যখন কাজ লেগে যায় নামাজ পড়ার সময় পাই না।
আমরা যতক্ষণ মসজিদে আসি ততক্ষণ ফেরেশতারা আমাদের জন্য দোয়া করছেন।
আমরা যতক্ষণ মসজিদে আসি ততক্ষণ ফেরেশতারা আমাদের জন্য দোয়া করছেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
কে দোয়া করছেন?
কে দোয়া করছেন?
ফেরেশতারা দোয়া করছেন।
ফেরেশতারা দোয়া করছেন।
মসজিদে আসেন যতক্ষণ ফেরেশতা দোয়া করবে ততক্ষণ যারা এই নামাজকে বিনষ্ট করলেন, নামাজ তাদের বিপক্ষে লানত করবে।
মসজিদে আসেন যতক্ষণ ফেরেশতারা দোয়া করবে ততক্ষণ যারা এই নামাজকে বিনষ্ট করলেন নামাজ তাদের বিপক্ষে লানত করবে।
তুমি নামাজকে নষ্ট করেছ, তুমি ধর্মকে নষ্ট করেছ, তোমার ইমানকে নষ্ট করেছ, তোমার মুসলমানিত্বকে নষ্ট করেছ, জান্নাত থেকে বিতাড়িত হয়েছ, নবীর উম্মত থেকে বিতাড়িত হয়েছ।
তুমি নামাজকে নষ্ট করেছ, ধর্মকে নষ্ট করেছ, তোমার ইমানকে নষ্ট করেছ, মুসলমানিত্বকে নষ্ট করেছ, জান্নাত থেকে বিতাড়িত হয়েছ, নবীর উম্মত থেকে বিতাড়িত হয়েছ, কবরে তোমার জন্য আযাব অপেক্ষা করছে, হাসরের ময়দানে জাহান্নাম তোমার জন্য অপেক্ষা করছে।
কবরে তোমার জন্য আযাব অপেক্ষা করছে, হাসরের ময়দানে জাহান্নাম তোমার জন্য অপেক্ষা করছে। তাই আসুন আমরা সবাই নামাজের পাবন্দি করি।
তাই আসুন আমরা সবাই নামাজের পাবন্দি করি।
মুসলমান মুসলমান ঐক্যবদ্ধভাবে ইসলামকে কায়েম করার জন্য আমরা সবাই প্রস্তুতি গ্রহণ করি।
মুসলমান মুসলমান ঐক্যবদ্ধভাবে ইসলামকে কায়েম করার জন্য আমরা সবাই প্রস্তুতি গ্রহণ করি।
আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।
আল্লাহ পাক আমাদের সবাইকে সেই তৌফিক দান করুন।
সকলেই বলি আল্লাহুম্মা আমিন।
সকলেই বলি আল্লাহুম্মা আমিন।